বাপ করতে পারি না, পাঁচ কেজির উপরে হইব।
পঞ্চাশ কইছে পাঁচ হাজার ডবল পাঁচ হাজার ডবল
টাকা আঠারো, টাকা উনিশ, টাকা আঠারোশো, টাকা আঠারোশো। কত? আটত্রিশ, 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 আটত্রিশশো, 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 আটত্রিশশো।
পঞ্চাশ কইছে
উনচল্লিশ, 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 উনচল্লিশ টাকা দেন। আয় উনচল্লিশ হলো।
উনচল্লিশ টাকা বিক্রি হয়ে গেল। শেষ দেখানো এসেছে। এখানে বোয়াল মাছ এসেছে,
পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার একটা, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো,
এই মাত্র আসলো পদ্মা নদীর বোয়াল মাছ। এটা হচ্ছে বড়টা, আর এটা হচ্ছে ছোট, এটা হবে দুই কেজির মতো। আর বড় যেটা ওটা মনে হয় তিন কেজির মতো হবে। আর এখানে তিনটা মনে হয় দুই থেকে আড়াই কেজি হতে পারে। বড়টা তিন কেজি হইতে পারে, আর এটা দুই কেজি হইব। আর এই তিনটা ধরেন দুই থেকে আড়াই কেজি হইতে পারে। যাই হোক দর্শক, দেখি এই মাছ কত টাকা নিলাম হয়, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে সেই বোয়াল মাছটি বড়, এটা আড়াই থেকে তিন কেজি হইব ওজন, তাই না ভাই?
কত? ডাল নয়শো, কত? কত? একশো আর চার হাজার, চার হাজার, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চল্লিশশো, চলো একা, চল্লিশশো, ছয়চল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একা বাই ডবল পাঁচ হাজার, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, ডবল পাঁচ হাজার দুইশো, ডবল চারশো, ডবল ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, আটশো, পাঁচ হাজার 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 আটশো, ছয় হাজার, ছয় হাজার, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার।
তাতে ভাই তিন কেজি হইব না ওজন? পাঁচ কেজির উপরে হইব। আমরা তো কোনো বাপ করতে পারি না, পাঁচ কেজির উপরে হইব ওজন।
দড়ি ছেড়ে গাবি নইছে আর কি। ওই বেটাকে সুতাইছি নি, ছয় হাজার কইছে বেটা।
যাই হোক দর্শক, দেখেন পাঁচ কেজির উপরে হবে। এক ভাই
ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার তোর লিগে বেটা গেল। তিনশো টাকা লাভ হইব, তিনশো টাকা লাভ হইব।
এই বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, এই বড় বাঙ্গাল গেল, এই বড় বাঙ্গাল গেল।
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশশো, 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 দুইশো কম, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
ওই বড় বাঙ্গাল গেল।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, সাঁত্রিশশো, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ।
ষোলো টাকা সতেরো টাকা সতেরো টাকা সতেরো টাকা সতেরো টাকা আঠারো টাকা আঠারো টাকা উনিশ টাকা উনিশ টাকা উনিশ টাকা উনিশ দুই হাজার গ্রাম টাকা উনিশ টাকা উনিশ টাকা উনিশ টাকা উনিশ আহেন পাকা পনেরো পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলো ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো পাকা সতেরো পঞ্চাশ পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো পঞ্চাশ টাকা পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো আঠারোশো পাকা পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ বাইশ সেকেন্ড
এই স্বামী স্বামী
কত?
আইসা গেল আইসা গেল আইসা গেল আইসা গেল আইসা গেল এই আইসা গেল।
তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ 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 সাতত্রিশ আটত্রিশ আট উনচল্লিশ চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ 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 তেতাল্লিশ
স্বামী স্বামী ওই ইসা গেল ইসা গেল ইসা গেল ইসা গেল ইসা গেল ইসা গেল এই ইসা গেল।
তেতাল্লিশ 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 চল্লিশ পাঁচচল্লিশ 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 ছয়চল্লিশ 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 ছয়চল্লিশ
এই এই খালা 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 ইসা গেল ইসা গেল ইসা গেল ইসা গেল এই ইসা গেল।
পাঁচচল্লিশ
এই প্রতিবন্ধর প্রতিবন্ধর ওটা স্বামী।
পাঁচচল্লিশ আমার দুই হাজার দুই হাজার
ইসা গেল ইসা গেল ইসা গেল ইসা গেল ইসা গেল ইসা গেল।
দুই হাজার পনেরোশো ষোলোশো সতেরো আঠারোশো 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 উনিশশো দুই হাজার
এটা হচ্ছে প্রতিবেদ, এটা প্রতিবেদ।
দুই হাজার একুশ দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ টাকা দুই হাজার একুশ একুশ দুই হাজার একুশ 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 আট দুই হাজার একুশ বাইশ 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 তেইশ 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 ওই কাকা ডাক তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ চব্বিশ চব্বিশ পঁচিশ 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 আহেন আয় পঁচিশশো নেন।
কত কত পনেরোশো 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 টাকা লন, এইটা গেল পনেরোশো পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ কেমন তোমার এটা ষোলোশো আঠারোশো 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 ডবল আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো উনিশশো কেনা আঠারো উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশ কেনা একুশ কেনা একুশ কেনা একুশ কেনা দুই হাজার পঞ্চাশ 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 দুই হাজার পঞ্চাশ তিনজন একুশ কেনা একুশ কেনা একুশশো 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 টাকা দেন। এক আমার একুশশো টাকা গেল। তিন হাজার তিন হাজার তিন হাজার একা একত্রিশশো ভাই দাদা হয়ে গেছে একত্রিশশো বত্রিশশো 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 তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো বল সাতত্রিশশো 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 সাতত্রিশ একা সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো চার হাজার চার হাজার একশো চার হাজার একশো চার হাজার বিয়াল্লিশশো বিয়াল্লিশ ডবল বিয়াল্লিশশো ডবল ডাক ভাঙেন ভাই বিয়াল্লিশশো ডবল দুজন তো বিয়াল্লিশ দুইজন তেতাল্লিশশো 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 আবারও ডবল কি করুন পাঁচচল্লিশশো ডাইরেক্ট।
কত কত হবে? কত? বত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, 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 সাতত্রিশ, ওকে, হয়ে গেল পাঁচশো টাকা। চল্লিশ, চল্লিশ, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, কত? তেতাল্লিশ, আর একশো বাড়া দেন, পাঁচশো, পাঁচচল্লিশ।
ঠিক আছে আপনি ভাই পারফেক্ট আছেন। পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ একটা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো ভাই টাকা দেন টাকা দেন টাকা দেন।
ওকে।